ভাইয়া, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য ভর্তি প্রিপারেশন নিতে চাই, অনলাইন অফলাইন অনেক কোচিং সেন্টার রয়েছে, আমি কোথায় ভর্তি হব, কিংবা আমি কেনই বা আপনাদের ডিউ চ্যাম্পিয়ন কোর্সে ভর্তি হব? আমাদের ডিউ চ্যাম্পিয়ন কোর্সে কেন ভর্তি হবা তার প্রথম উত্তর হচ্ছে, এখানে আমরা যারা পড়াচ্ছি তারা সবাই অভিজ্ঞ মেন্টর। এমন না যে নুব কেউ তোমাকে পড়াচ্ছে। এই কোর্সে যারা পড়াচ্ছে তাদের সবারই কমপক্ষে অভিজ্ঞতা 3 থেকে 4 বছরের। দ্বিতীয় কারণটা হচ্ছে, এখানে যারা আমরা পড়াচ্ছি আমরা একটি পার্সপেক্টিভের জায়গা থেকে তোমাকে পড়াচ্ছি, শুধুমাত্র টাকার জন্য না, বরং আমি নিজেও গ্রামের একেবারে প্রত্যন্ত অঞ্চল থেকে উঠে আসা একজন শিক্ষার্থী। সো আমি কিন্তু কানেক্ট করতে পারি যে আমার মতো আরেকটা শিক্ষার্থী যে একেবারে প্রত্যন্ত অঞ্চল থেকে উঠে এসেছে, সে কী কী সমস্যাগুলো পড়তে পারে, কী প্রবলেমগুলো সে ফেস করতে পারে। সো আমি কিন্তু এই ব্যাপারগুলো মাথায় রেখে তোমাকে পড়াবো। ওয়ান টু ওয়ান যে কানেকশানটা, এটা এখানে আমরা খুব বেশি পরিমাণে জোর দিয়ে থাকবো। তৃতীয় যে ব্যাপারটা সেটা হচ্ছে, আমরা শুধুমাত্র তোমাকে এখানে পড়াচ্ছি না, পড়ানোর পাশাপাশি আমরা এটা এনশিওর করি যে তুমি আমাদের পড়াগুলোকে বুঝতে পারছো কিনা কিংবা আয়ত্ত করতে পারছো কিনা। এটা আমরা কীভাবে বুঝি? আমরা হচ্ছে এটার জন্য তোমাদেরকে সাপ্তাহিক একটা করে পরীক্ষা নিয়ে থাকি এবং আমাদের প্রত্যেকটা লেকচার শেষ হওয়ার পরে সেই লেকচারের উপর আমরা আলাদা করে আরেকটা হচ্ছে আমরা সলভ ক্লাস দিয়ে থাকি। তোমরা দেখে থাকবা আমাদের পেজটা যদি একটু ঘাটো তাহলে তোমরা দেখবা যে আমরা গত ক্লাসে তোমাদের জন্য হচ্ছে একটা লাইভ সেশন রেখেছিলাম, যেখানে আমরা আমাদের পেইড বেসে যে পরীক্ষাটা হয়েছিল সেই প্রশ্নগুলোকে সলভ করে দিয়েছিলাম। এটা জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য যে আমরা আমাদের চ্যাম্পিয়ন কোর্সে ঠিক কীভাবে পড়াচ্ছি। চতুর্থ যে ব্যাপারটা সেটা হচ্ছে, আমরা আমাদের ক্লাস শেষে প্রত্যেকটা লেকচার শিট তোমাদেরকে দিয়ে দিচ্ছি। অর্থাৎ তুমি ক্লাসে অনেক কিছু নাও বুঝতে পারো, অনেক সমস্যা থাকতে পারে, বা আমি যদি ক্লাসে তোমাকে 20টা রুলস পড়াই 20টা তোমার মনে থাকবে না। তুমি যদি সেই রুলসগুলো আবার বই থেকে পড়তে যাও দেখবে যে সেগুলো মিলছে না। সো আমি যেই রুলসগুলো তোমাকে যেই পিডিএফ থেকে পড়াচ্ছি, যে লেকচার শিট থেকে পড়াচ্ছি, সেই লেকচার শিটটা তোমাকে কানেক্ট করে দিচ্ছি, সেই লেকচার শিটটা তোমাকে হচ্ছে আমি গ্রুপে দিয়ে দিচ্ছি, যেটার অ্যাক্সেস তুমি খুব সহজে পেয়ে যাচ্ছ। পঞ্চম যে ব্যাপারটা সেটা হচ্ছে, আমাদের এই কোর্সের ফি একেবারেই কম, যেখানে অন্যান্য অনলাইন সেন্টারগুলো পর্যন্ত তোমাদের একটা কোর্সের ফি 3500 3000 টাকা রাখছে, সেখানে আমরা সব কিছু মিলে তোমার জন্য রাখছি মাত্র 2500 টাকা। এখানে সবচেয়ে চমকের যে ব্যাপারটা, এখানে তুমি 2500 টাকা দিয়ে কিন্তু মাত্র একটা কোর্স ক্রয় করছো না, 2500 টাকা দিয়ে তুমি এখানে 3টা কোর্স পাচ্ছ। অর্থাৎ আমাদের আপকামিং যে রিটেন কোর্সটা আসবে, রিটেন কোর্স সম্পূর্ণ ফ্রি। আমাদের আপকামিং যে গুচ্ছ কোর্স আসবে, ধরা যাক কোনো কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমার চান্স হলো না, সেই ক্ষেত্রে গুচ্ছের কোর্স করতে হবে তোমাকে, কিন্তু এটার জন্য আলাদা কোথাও ভর্তি হতে হবে না, বা আমাদের যে কোর্সটা থাকবে সেটা তুমি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবা। রিটেন কোর্স ফ্রি, গুচ্ছ কোর্স ফ্রি, এক্সাম বেস ফ্রি। একবার সহজ কথা, একবার সহজ ভাষা যদি বলি, তুমি একবার আমাদের ডিউ চ্যাম্পিয়ন কোর্সে ভর্তি হওয়ার সাথে সাথে আমাদের আসন্ন যত কোর্স থাকবে সম্পূর্ণ কোর্স তুমি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছ। সো এত সব সুযোগ সুবিধা থাকার পরও তুমি যদি জিজ্ঞেস করো যে ভাইয়া কেন চ্যাম্পিয়ন কোর্সে ভর্তি হবো, তাহলে তোমাকে দেওয়ার মধ্যে উত্তর আর আমার কাছে নাই।